হেই ঘুর ঘুর করে ঘুরছে মানুষ, ঘুরছে ভাগ্য চাকা, ঘুরছে রে ভাই অতি চালাক, ঘুরছে আবার বোকা। চারিদিকে কত চারি জুড়ি, মিথ্যে কথার ফুল ঝুরি, এরই মাঝে কেউ প্রেমে পাগল, এসব দেখে মরি মরি। বলে টাক মাথায় চুল গজায়, নিজেরই মাথা টাক, কথা কাজে মিল নাই কোনো, হচ্ছে চিচিং ফাঁক। ভালো মন্দের মিশেলে এক যেন রসের হাড়ি, বড়লোক হওয়ার কম্পিটিশন চলছে হুড়ো হুড়ি। রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি।
আমি আছি। এই মোবাইল কই?
মোবাইল তো পকেটত।
পকেটে পয়সা গেছি। তুই হেনা আইছস কেলা?
চাচা তোমায় তো মোক আশির কইছেন, তোমার কন্যাই যে পুরো বাড়িটা দেখি শুনি থুয়ার লাগবে।
তুমি শুধু একটু ফাটায় অভিনয় করবা, অভিনয়টা এত সুন্দর হতে হবে, সূক্ষ্ম একটা অভিনয়। তুমি যেটা করবা নিবা, তুমি ছলে বলে কলে কৌশলে তাকে কোনো একটা হোটেলে কিংবা কোনো একটা বাসার মধ্যে নিয়ে যাবা, এরপর প্রেমের ছলে তার কোলের উপরে মাথা দিয়ে তুমি প্রেম করবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা ফাঁকে তুমি মোবাইলটা বের করবা, বের করে তুমি ভিডিও করবা, ভিডিও করে যা যা চিত্রায়ন করা সব কিছু তুমি চিত্রায়ন করে ফেলে দিবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাক করে এসে তুমি ওই ভিডিওটা আমাদের কাছে ট্রান্সফার করে দিবা, ব্যাস খেল খতম। এরপর কি হবে জানো তো, ওই ভিডিও আমরা তখন ভাবির কাছে দিয়ে দেবো, তখন আহমদুল্লাহ ভাই একটা খারাপ লোক হিসেবে চিহ্নিত হবে, প্রমাণিত হয়ে যাবে, আর সেই সাথে বসের কাছেও খারাপ হবে, তার চাকরিও শেষ হয়ে যাবে।
হ্যাঁ তোমার তাহলে বুঝতে পারছো, তখন হচ্ছে কি আমার বউ বুঝতে পারবে যে আমি আসলে ভালো লোক, সে যে এতদিন ভুল করছে সে সেটা বুঝতে পারবে। তোমার খালি একটাই কাজ, ওই আহমদুল্লাহরাই ইয়ে করে দেওয়া, মানে ওই যে চরিত্রহীন বানায়া দেওয়া।
সেটা তো বুঝলাম, কিন্তু এখানে আমার লাভটা কি?
আরে নিপা, তুমি কি করছো না করছো কিছু বুঝতে পারলাম না। আরে তুমি আমাকে বন্ধু হিসেবে একটু হেল্প করবা, হেল্প। এখানে লাভ ক্ষতির হিসেব আসছে কেন? আচ্ছা ঠিক আছে, তুমি তো ভাবছো লাভ ক্ষতি নিয়ে, মানে তোমার জন্য তো আমরা আছি, আমরা দেখবা না জিনিসটা, দেখবা না।
অবশ্যই দেখবেন, কেন দেখবেন না? কারণ স্যার যদি এই ভিডিও দেখে আহমদুল্লাহ ভাইরে তো লাথি দিয়ে বাইর করবে, সাথে আমারও চাকরি চলে যাবে, আমারও লাথি দিয়ে বাইর করবে।
আরে আরে নিপা, আমি যেটা বলতেছিলাম তোমারে ভালো মেয়ে প্রমাণিত করার দায়িত্ব আমাদের।
তা তারপরেও এত বড় একটা কাজ আমি এমনি এমনি করব না।
কথা বুঝছি, ঠিক আছে, বলো তুমি কি চাও?
এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা? এত টাকা আমি কোথায় পাবো?
তাহলে আপনারা অন্য কাউরে দেখেন, আমি চলে যাই।
আরে ঠিক আছে ঠিক আছে, মানে তুমি যদি ঠিকঠাক কাজটা ইয়ে করতে পারো, মানে কইরা ফেলতে পারো, আমি তোমার ওই যে ইয়েই দেবো, মানে এক লাখ টাকাই দেবো।
আমি কি করি এবার শুধু বসে বসে দেখেন, কিন্তু এক লাখ টাকার কথা যেন মাথায় থাকে।
হ্যাঁ একদম।
হ্যাঁ থাকবে থাকবে, কিন্তু নিপা তুমি পারবা না তো?
কি কন পারবো না মানে? আমার জন্মই তো হইছে অভিনয় করার জন্য।
বাহ।
শুধু দেখেন স্কুলে শুধু একাই আমি কাঁপাইছি আমার মঞ্চ। আরে আমার ঘর ভর্তি শুধু পুরস্কার আর পুরস্কার।
এই সিরাজ ভাই, তাহলে পরে ও পারবে, ব্যাপারটা পরিষ্কার আর পরিষ্কার।
আচ্ছা তাহলে তুমি তুমি এক কাজ করে নিবা, তুমি ওই যে ইয়েতে ইয়ে করে ফেলো, না মানে ওই যে তুমি কাজে ইয়ে করে ফেলো, ঝাঁপায় পড়বো একদম। হ্যাঁ ঠিক আছে। আর শোনো, এতক্ষণ ধরে ছাদে আসছি না, এই জিনিসটা অফিসিয়ালি খারাপ হয়ে যায়, তুমি আগে চলে যাও, আমরা পরে আসতেছি। হ্যাঁ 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 একদম। Thank you thank you thank you.
ঠিক আছে,
দারুণ বুদ্ধি আপনার, অনেক একদম।
ভাইয়া আর কত কাজ করবেন, একটু রেস্ট করেন।
কি ব্যাপার, আজ কি ঠাটা পড়েছে নাকি অফিসে? তোমার দিকে আমার প্রতি দরদ উতলায় পড়েছে, বুঝলাম না তো। ব্ল্যাকমেলিং এ পড়লাম নাকি?
আসলে কি জানেন ভাইয়া, এখানে চাকরি করার পর থেকেই আপনার প্রতি একটা আলাদা ফিলিংস কাজ করে আমার, কিন্তু আপনি না বুঝতেই পারেননি। ভাবছিলাম আপনি হয়তো বুঝবেন, শেষ পর্যন্ত আমারই বলা লাগলো।
এই পাগলি, ঠিক আছে কি এই কথাটা মনের ভিতরে চাইপে রাখলে হবে? এটা আগে বলবে না? আমি তো তোমাকে মনে মনে পছন্দ করতাম, আমি ভাবেছিলাম কি তুমি বোধহয় মাইন্ড করবে, মাইন্ড করে অনেকে বলে দেবে, এই জন্য বলিনি কি জানো?
একবার বলেই দেখতে পারতেন।
বলিনি, ইচ্ছা করে বলিনি, কারণ আমি ভয় পেয়েছিলাম কি সিরাজ আর নাসিরকে। এই কথাটা যদি সিরাজ আর নাসির একবার জানতে পারে, অ্যাবলা যাবলা একটা ঝামেলা হয়ে যাবে না?
কি বলেন ভাইয়া, এটা শুধু আমার আর আপনার মাঝেই থাকবে। নাসিরা সিরাজ আছে না, ওরা শুধুমাত্র কুটনামি করে।
ইয়েস ইয়েস, এই যে তুমি পাশে নিয়েছ, সিরাজ আর নাসিরের মতো কুটনা পৃথিবীতে নেই, এটা আমার শুনে খুব ভালো লেগেছে। বিশ্বাস করো, এখন আর আমার অফিস করতে ইচ্ছে করছে না।
কি করতে ইচ্ছা করছে ভাইয়া?
মনে চাইছে কি তোমাকে নিয়ে কোথাও হারিয়ে যায়, মানে একসাথে যদি লাঞ্চ করতে পারতাম না, অনেক ভালো লাগে।
ভাইয়া আপনি যে এত ভালো, অফিসে সবাই শুধু আপনার নামে বদনাম বলে।
এই যে দেখো একটা বিষয়, আমি যে এত ভালো মানুষ, ভালো মানুষের শত্রু দেখেছ? আনাচে কানাচে সব জায়গায় আমার শত্রু, ভালো মানুষের শত্রু ভরপুর থাকে। কি বলবো, আর ভালো লাগছে না। ও
থাক ভাইয়া বাদ দেন, চলেন আমরা বাইরে থেকে লাঞ্চ করে আসি। যেতে যেতে অনেক কথা হবে, ভালোবাসা হবে, আরো কত কিছু।
চলো এখনই লাঞ্চে যাব।
এই নাজির সাহেব, আস্তে, খেলা তো জমে গেছে, মনে হচ্ছে কাজ হবে।
হ্যাঁ
হ্যাঁ
দেখেছেন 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 আমার বুদ্ধিটা কিভাবে কাজে লেগে গেল। হ্যাঁ
একদম, আপনার যে ইয়ে যে এত ইয়ে, এটা আমি বুঝতে পারিনি, মানে আপনার যে এত বুদ্ধি আমি এটা কিন্তু বুঝতে পারিনি আগে। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
খেলা কিন্তু জমে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
শোনেন, ওই আপনি টাকা পয়সা জোগাড় করে ফেলেন, খেলা জমে যাবে। হ্যাঁ,
আরে আপনি মনে করেন টাকা জোগাড় হয়ে গেছে, শুধু রেজাল্টটা ইয়ে করতে দেন, মানে হ্যাঁ আসতে দেন খালি।
তবে সিরাজ ভাই, আমার কিন্তু ভাবে চোখ করে যেটা মনে হইল, ওই ইয়ে মানে ওই যে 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 সানি না পানি চানি চানি যে মেয়েটা, নিপা নিপা নামটা খালি ভুলে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিপা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই নিপা মেয়েটা নিয়ে আমার সন্দেহ ছিল যে ও পারবে কিনা, কিন্তু এখন যা দেখলাম মনে হচ্ছে ও পারবে।
হ্যাঁ।
ভাই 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 কেমন আছেন ভাই?
তাহলে স্টুপিডের মতো ব্যবহার করো কেন? তুমি যে আমারে জড়ায় ধরলে, এই বাড়ি অন্য আরো গেস্ট, এই বাড়ির লোক আসছে, তুমি কি তারা জড়ায় ধরো?
না তারা তো গেস্ট, আর কিন্তু তোমার তো মোর পরিচিত ভাই।
এই জন্যই এই জন্যই তাহলে পরিচিত জায়গায় পরিচিত লোকজন রে এই ধরনের দারোয়ান, সুইপার, ছোটখাটো চাকরি দিতে হয় না, এতে নিজের মান সম্মানই চলে যায়।
ও এই দারোয়ান পিয়ন কাজের বুয়া এলা তোমার নিচু পেশার মানুষ মনে হয় ভাই। ঠিক আছে ভাই, শোনেন একটা কথা কম, এই যে দারোয়ান পিয়ন কাজের বুয়া এইলা তোমার নিচু বানাইতে বানাইতে এমন এক জায়গা নিয়ে আসছেন, দুই দিন পর দেখবেন এইলা পাওয়া যাচ্ছে না। এই কাজের লোক দারোয়ান পিয়ন পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, আরে দারোয়ান পিয়ন না থাকলে নিজের বাড়ি নিজে পাহারা দিবেন লাগবে, আর নিজের অফিসের চা নিজে করি খান লাগবে।
এই থামো, আমি তোমার ভাষণ শোনার জন্য এই জায়গায় আসিনি তাহলে। এর পরের থেকে তুমি আমার স্যার বলে ডাকবা। কি বলে ডাকবা?
আচ্ছা ঠিক আছে, স্যার কয়া ডাক, আমি খুব চেষ্টা করিম ডাকে।
আচ্ছা এই সমস্ত বাদ দাও, তোমার ওই রেশমা ম্যাডামের সাথে কি কথাবার্তা হয়েছে?
কোন রেশমা? ও হ্যাঁ রেশমা ম্যাডাম, হ্যাঁ কথাবার্তা তো হয়েছে, একটা ভুল বুঝাবুঝি আসলে ওটা ঠিক হয়েছে, কিন্তু ভাই আর একটা সমস্যা, ওই রেশমা ম্যাডামের বেটি আছে না, ওনার সাথে মোর একটা ওই অকাট সিচুয়েশন হয়ে গেছে।
হ্যাঁ, আবার কি সমস্যা? হ্যাঁ, মানে তুমি কি করেছো?
না তেমন কিছু করম নাই, ওই একটা ভুল বুঝাবুঝি ছোটখাটো আর কি।
তোমারে আমি চাকরি দিয়ে পড়েছি একটা বিপদে, আমার নিজেরই তো এখন দেখতেছি মান সম্মান থাকতেছে না।
আর না ভাই শোনো কেন, উমা আছে না রাত বারোটার পর গেট দিয়ে ঢুকছে ভাই। এখন কোন তো দারোয়ান হিসেবে মোর একটা দায়িত্ব আছে না, এখন বারোটার পর গেট দিয়ে ঢুকছে, মুই হেনা ওই জোরাজোরি করছো, মানে জোর খাটাছো যে কেন ঢুকছেন যাচ করছো এই আর কি ভাই। হ্যাঁ কোনো সমস্যা হয় না, ট্যাকেল টুকেল দেন ভাই।
তাহলে আমি তোমারে বলেছি না এই ম্যাডামের কোনো ব্যাপারে তুমি নাক গলাবা না, কোনো কিছু দেখেও দেখবা না।
ঠিক আছে ভাই, কিন্তু মুই তো চেনং না ভাই। আচ্ছা যাই হোক ভাই, আচ্ছা এই যে ম্যাডাম আপনার কি হয়
মানে তোমার ম্যাডামের হাজবেন্ড হচ্ছে আমার বন্ধু, ও থাকে বিদেশ, এই জন্যই আমি মাঝে মধ্যে আসি একটু ভালো মন্দ দেখাশোনা করতে।
ভাই? হ্যাঁ তোমার একটা কথা কম, ম্যাডামের সাথে না আমার বাড়িওয়ালা চাচার কিন্তু একটা ইটিস পিটিস আছে।
কি?
তুমি উল্টো পাল্টা কথা করছো কেন তাহলে?
হ্যাঁ ভাই সত্যি কথা, মুই নিজের চোখে দেখছুন ছাদেও তোমার হাত ধরাধরি করছি, বুঝছেন
তাহলে আমার কিন্তু বিশ্বাস হচ্ছে না, তুমি কিন্তু আমার সাথে মিথ্যা কথাও বলতে পারো।
ভাই? যে তোমার কসম করি কসম, মুই মিথ্যা কথা কম নে ভাই। ছাদের যা দেখো মা দুইজনে হাত ধরাধরি করিয়ে বসে আছে।
এত দূর? আচ্ছা ঠিক আছে, তুমি ডিউটি দাও, বিষয়টা আমি দেখতেছি।
এরই মুনিয়া আব্বা, তুই কোনো চিন্তা করিও না, আই তোমার মাইয়ারে আদর্শ করে তৈরি করতে আছি। সারাদিন হেতির হিসি হিসি লাগিতে। আর শুনো, মাইয়ার সামনে বিয়া, হড়ালেয়া বিয়া খরচ, তুই আর দুইটা বছর থাইয়াইও। আর মনিয়ারে এই বাবা সত্তন কি আই বিদায় দিও নি, বিয়া সাথে দিও নি। ওকে ফ্যালেট কিনতে হাইলে কি যে ভাল লাগবো, সুন্দর লাগবো, বুঝছো নি? তুমি চিন্তা করিও না। আর শুনো, ওই তোমার মাইয়া নাস্তার টাইম হয়েছে, আই অন হেতিরে নাস্তা দিতাম যাই আমরা। আল্লাহ হাফেজ। হুম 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 হুম। কি তুমি এনে রেডি রয়েছো কিনলে গিলিয়ে লিবানি
রেশমা, তুমি যে কাজগুলো করতেছো এ কি তোমার ঠিক হচ্ছে করা?
কিয়া করছি?
কি করছো তুমি বোঝো না? তুমি বাড়িওয়ালার সাথে প্রেম করতেছো,
সি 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 সি, কিয়া কয় এগুন তুই? তোর কি মাথা খারাপ হয়ে গেছে নি? হ্যাঁ হ্যাঁ তারা আই চাচা যাকি যেটা ডাকি হ্যাঁ আরে বাতিজির মতো মাইয়ার মতো আদর করে, আর তুমি কি ভুলি গেছো তোমার যে এই যে আর আর স্বামী তোমার দুলাভাই তোমার বন্ধু হেতে যে অসুখ হইয়া ওভার টাইম করতে হারো না, এর লাইগা টিয়া হড়াইতে হারো না, টান টানি চলতে আছে সংসারে, বাড়িওয়ালার লগে লুতুপুতু করি তিন মাসে ভাড়া মৌকুব করছি।
তুমি বাড়িওয়ালার সাথে লুতুপুতু করে তিন মাসের ভাড়া মওকুফ করেছো, ভালো কথা, কিন্তু তুমি যে আমার দোকানেতে সদাই পাতি খাতি খাতি আমারে তুমি শেষ করে ফেলাইছো। আমার দোকানে লাল বাতি জ্বলে গেছে। মেলা কষ্টে আমি একটা মোটা বউ বিয়ে করিলাম দুই লাখ টাকা যৌতুক দিয়ে। এখন সেই বউ আমারে খুঁটা দেয় যে কই তোমার দোকানের ব্যবসার টাকা কই, আমি তার কি জবাব দেব?
এখন আরে কিনলে কেউ তুমি? হ্যাঁ তুমি আর কাছে হিসাব চাও কিনলে? এ দুগা সদাই হাতি খাই, এগুলো আর খোঁড়া দাউন লাগেনি। এ কোন কি সম্পর্ক আর তোমার সম্পর্ক যেটা সেটা ড্রয়িং রুম আর বাজারে সদাই পর্যন্ত। তো তুমি আর কি কি নিয়ে লাইছো নি? একটা কাম করো, আরে হাঙ্গা করিয়া লো, বিয়া করিয়া লো, সেটা তো করতে হইতো না, কতবার কইছি রাজি তো হনো।
আরে না না, তুমি আমার বন্ধুর স্ত্রী না, করা যায় এগুলা?
তো তুই আর লগে জেরা করতে আইছো কিনলে কি ইয়া শুনছো? নিশ্চয় দারোয়ানা তোমার কাছে বাদ লাগাইছে, কেন স্পাইডার লাগাইছে তো এর লেগে এরকম করতে আছে। দারোয়ানের কান কথা শুনি তুই আর লগে লাগ দিয়েছো। আচ্ছা তুই আর কত এ দারোয়ান কিনলে তুমি নিয়ে দিছো, এটা তোমার স্ট্যাটাসের লগে যায়? হ্যাঁ হ্যাঁ তারা আমি বিদায় করে দিও, আর বন্ধু বলে এই বাড়ির দারোয়ান সাপ্লাই দিব এটাই মাইন থাকতা না, হ্যাঁ তারাই বিদায় করে দিব, নতুন দারোয়ান রাখো।
না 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 না, দারোয়ান তো কিছু বলেনি, সে তো খুব ভালো ছেলে, সে তোমার খুব সম্মান করে না, এখন তোমার স্যালুট টেলুট দেয় না?
দেয় তো দিলে কি হইব, হ্যাঁ কিন্তু বাধ্য পাচ্ছে, হ্যাঁ তারা অনলাইন ট্রেনিং দেওয়া হইতেছে।
আচ্ছা ঠিক আছে, আমিও দেখতেছি তোমার কত দূর পাকনা গজায়।
যদি হতে চান ফর্সা, সামিলি ক্রিমের উপর রাখেন ভরসা, এটাকে বলা হয়। যদি হতে চান ফর্সা, সামিলি ক্রিমের উপর রাখেন ভরসা। যদি
এই যে কে কার উপর ভরসা রাখবে, এত কিছু করেন, দেখেন না আপনার ছেলে কি শুরু করেছে। আপনার ছেলের কত বড় সাহস, সে আমার মেয়ের গায়ে হাত তুলে।
নাস্তা পানি খাইছেন? আপনি তো আমার বাড়ির মেহমান। আরে এটা তো ওদের স্বামী স্ত্রীর ব্যাপার, পারিবারিক দাম্পত্য কলহ বলে এটাকে, বুঝছেন? বাদ দেন না, আপনি আমি বিআইন বেন, আসেন বসে একটু গপসপ করি, আসেন।
আপনার এখানে আমি গল্প করতে আসিনি, আমি ঝগড়া করতে এসেছি। কত বড় সাহস আপনার ছেলে আমার মেয়ের সাথে খারাপ আচরণ করে।
এই এত জোরে কথা বলতেছেন কেন? হ্যাঁ, আমাকে দেখেও শিখতে পারেন না? আমি কোনোদিন জোরে কথা বলি? হ্যাঁ, চিৎকার করে কথা বলতেছেন। আসলে আপনার ব্যাকগ্রাউন্ড তো ভালো না। আমি তো আমার ফোলার কপালটা খাইছি, আমার ছেলের কপালটারে আমি একবার তেনা তেনা করে দিছি, তেজপাতা বানাই দিছি জীবনটা, এই যে আপনার মেয়ের সঙ্গে বিয়ে দিয়ে, বুঝছেন?
ইস, আর আমি মনে হয় একেবারে রাইট কাজ করে ফেলেছি। হ্যাঁ, আমিও তো একটাই ভুল করেছি, সেটা অনেক বড় ভুল, তা হচ্ছে আপনার ছেলের সাথে আমার মেয়েকে বিয়ে।
একদম থার্ড ক্লাস মহিলার মতন কথা বলবেন না, গলা নামাইয়া কথা বলেন।
হ্যাঁ, আপনি কারে থার্ড ক্লাস বলেন? হ্যাঁ, আমি থার্ড ক্লাস, আপনি কি
আপনাকে বলতেছি। আমি কি মানি? আমি একজন ইন্ডাস্ট্রিয়াল, হ্যাঁ, সামিলি ক্রিম, সামিলি ফেস ওয়াশের মালিক আমি। আপনি আমার সাথে একটু রয়েসে কথা বলবেন, উল্টাপাল্টা কথা বলবেন না কিন্তু, বলে দিলাম।
ইন্ডাস্ট্রিয়াল? বেচেন তো ভেজাল ক্রিম, হ্যাঁ, মানুষের মুখে ঘা হয়ে যায় দিলে, আবার আপনি ইন্ডাস্ট্রিয়াল হয়েছেন কোত্থেকে?
মেজাজ কিন্তু বিগড়াই দিতেছেন, মেজাজ কিন্তু বিগড়ানো ঠিক হবে না। আপনি আমার বাড়ির মেহমান, আপনাকে আমি যথেষ্ট সম্মান দিয়ে কথা বলতেছি। আপনি গেস্ট মানুষ, আপনাকে সম্মান দিয়ে কথা বলতেছি যে যান গেস্ট রুমে যান, গেস্ট রুমে যাইয়া রেস্ট করেন, যান। আরে খাড়াই আছেন কেন ভাই, যান না, আমার অনেক কাজ আছে। হুম, হাট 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 হাট।
রে তুই এনে কি করস?
বা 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 বা
তো থাউনের কথা কোনাই কেন না, তুই বাইরে কি করস?
না আপা, মুই তো একটা দারোয়ান, সিকিউরিটি গার্ড নোয়া, তা মোর তো হ্যাঁ শরীরটা ফিট হওয়া দরকার, এই জন্য হ্যাঁ ব্যায়াম ট্যায়াম করির জন্য আর কি আসছুম।
তুই ব্যায়াম করে ফিট লইতে আসছ? হ্যাঁ, তোরে হিডি হিট করিয়া লাইম। এরে তুই কিনলে কি লাগাইছ, কি করছ? হানিফের কাছে কিয়া কইছ?
ও হানিফ ভাই?
হ্যাঁ, কিয়া কইছ?
না কোটে হানিফ ভাই তো কিছু কম নাই।
কিছু কস না।
না
তুই এতদিন কি দেখছ? আমি মানা করছি না, তুই দেখস না, তুই কানা। আজকে আমি কইতে আসি তুই সব দেখস, তুই কানা না। আর এই যে মুখটা, মুখটা তোর, তুই বোবা না, তুই কথাও কইতে হারস। যা অনুমতি দিলাম, তুই কিয়া দেখছ?
আর না, হানিফ ভাইয়ের সাথে মোর একটা ভালো সুসম্পর্ক তো।
হ্যাঁ আছে তো, হেতার কাছে কিয়া কইছ? কথা ঘুরাইস না।
না ওই সুসম্পর্ক জোরে কসুং যে ভাই, ওই যে মুই সেদিন যেটা দেখুনু ওই সাদত, হ্যাঁ ওই তোমার বাড়ি এলা চাচা, ওই মানে তোমার ওই মন যেখানে হৃদয় যেখানে বুকত বুক মিলিয়ে যে তোমার সিনারি কোনা শুরু করছেন, মুই ওইটা আর কি হানিফ ভাই খানা বন্ধু হিসেবে বড় ভাই হিসেবে কয়া দিছি, কাছের লোক তোমার।
হ্যাঁ হুম,
আর মুই তো শুনলুম তোমারও বলে কাছের লোক।
যেটা মানুষ হয়ে দেয় এটা কোনো সিনেমা না, আর যেটা না দেখে সেটা নাটকও না। তুই কি করছ তোর আজকে হাসা কথা কই, চোখে যা দেখবি তা বিশ্বাস করিস না, কানে যা শুনবি তা অনেক সময় সত্য হয় না।
হ্যাঁ হ্যাঁ কোন?
দারোয়ান, ড্রাইভার, কাজের লোক তো মানুষের আপনজন হয়,
হ্যাঁ আপা ঠিক কথা কইছেন। এই যে আইজে নিয়ে মোর একটা যোগ্য একটা সম্মান তোমার দিনেন, মোর মনে দুঃখটা বুঝনেন।
সেই সুবাদে তুই আর আপনজন।
হ্যাঁ
তোর একটা দুঃখের কথা কই, আজ থেকে তিন বছর আগে আমার বাপ মরে গেছে, বাপ মরে গেছে, কিন্তু মজার ব্যাপার হইতে আছে এই যে বাড়িওয়ালা কাকু আর যেটা হেতা চেহারা হুবহু আর আব্বার মতো।
তিন বছর আগে। হ্যাঁ হ্যাঁ।
আব্বা মনে হয় থেকে যখনই আর আব্বার কথা মনে হয়, যখনই মনে হয় তখনই আমি ঝাঁপ দিয়া হরি
ও
বাড়িওয়ালা যেটা বুকের মধ্যে হরি যাই। এরকম একদিন হরণের সময় তুই দেইয়া লাইছস। এইবার ক তুই ভুল দেখছস নাই ভুল করছি?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, মানে চাচা তোমার বাপের মতন দেখেন। আল্লাহ মুই এই কি পাপ করছুম আল্লাহ, আল্লাহ মাটি কেন ফাটিক মুই ঢুকি যাং আল্লাহ। ম্যাডাম আপা মোক মাফ করে দাও আপা, মুই এরকম একটা পবিত্র সম্পর্ক এইরকম ভুল করছুম, C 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 আপা মোক মাফ করে দাও আপা, মোর খুব ভুল হইছে আপা।
আচ্ছা মাফ করে দিও মাই, দিছি দিও, যাই হোক তুই হানিফের লগে ব্যাপারটা বুঝে কইস।
হ্যাঁ আপা মুই হানিফাক আইজে যে কম, হ্যাঁ যে ভাই মুই যেটা কসুম এইলা আসলে সব মিথ্যা কথা, মুই সব ভুল দেখছুম মানে।
হানি তো আর আত্মীয় লাগে, গার্ডিয়ানের মতো, হেতে তো আর বালা চাই, হেতে মনে কষ্ট হয়েছে, তুই একটু দূর করে দিস আর কি।
হ্যাঁ আপা মুই আইজে খুলি কম, সবগুলাই খুলি কম।
যে তুমি আর একটু ব্যায়াম করো, ব্যায়াম করি ফিট হই এরপরে ডিউটি করো।
হ্যাঁ হ্যাঁ আপা।
আব্বা গো, আব্বা,
আরে
আব্বা।
এই মানুষটা মুই কি ভুলটা না বুঝছুম, আল্লাহ মাফ করি দে।
আবে হন, এই দেশে এই দেশে যদি কাউরে বয়ান দিতে পয়সা লাগতো তাইলে আর কেউ ফ্রি বয়ান দিত না। হন, বরফ কুচি বাড়ায় দিয়ে আমার লাগে শরবত কর, লেবু শরবত। আজকে যে কোনো ঘটনা ঘটে যাওয়ার পরে। হ্যাঁ ঠিক আছে ভাই, রাখ। আমসাম,
বড় বড় করতেছস, আমি তো কিছু বুঝি। তুই জারিটা কারে মার বাড়াইছস? কিছু কনার থাকলে ক, ঠান্ডা মাথায় ক, মাথা বিগড়াবি না, তাহলে বললাম আমিও বিগড়াই যাবো। এলা ক।
আপনি বোঝেন না? আপনি বোঝেন, আসলে আপনি বোঝেন, খুব ভালো বোঝেন।
হ্যাঁ
বোঝেন দেখেই তো বুইরা বয়সে আপনার বিমনতি ধরছে। আপনি যে কামটা করছেন, আমার জীবন তো বরবাদ করছেন করছেন, আপনি নিজেরটাও চিন্তা করেন নাই। আচ্ছা আপনি খোঁজ খবর রাখেন কিছু? আপনার সামনে দিয়ে একটা জোয়ান মর্দ বলা ঘুরতাছে, বিয়ার সাথে আমার অহংকরণের বয়স, আপনি আমার বিয়ার চিন্তা না করে হঠাৎ করে যায় থাক এগুলি নিয়ে আমি আমার কথা কবার চাই না।
বয়স তো তোর হইব, বুঝবি তখন বয়স কারে কয়, বয়স কয় প্রকার কি কি। এই বয়সে যে একটা মানুষের ঠিকা লাগে এটা জানোস? বাপের দিকে তো ফিরাও চাস না, চব্বিশ ঘন্টা বাবা বাবা করে ঘুরতেছস। আমার একটা দেহনের মানুষ তো দরকার আছে, একজন ভালো মহিলা, বংশীয় মহিলা আইছে আমার জীবনে, এটা তুই খুশি হওয়ার কথা, ওই জায়গায় উল্টা পাল্টা কথা কইতেছস, এটা ঠিক হইলো?
আমার মনে হয় কি জানেন আব্বা, আপনার মায় কি আপনার জন্মের পরে সুরমার মধ্যে নাই চোখে সরম লজ্জা সব ব্যাপার বিচ্ছে খেলেছেন, কিনতে কইতাছেন এই যে অন খাড়াইছেন, কোমরে দুই হাত এমতে দিয়া খাড়াইছেন, কথা কইবার পারেন না, মাঞ্জা জাতা দিয়ে সামনে লিয়েছেন, এর উপরে আপনি কইতাছেন এই বয়সে আপনার এইটা লাগবে ওইটা লাগবে, মাইনসে আপনার শরম দেয় না? যে সময় জল অস্থির বাচ্চাটা ঘরে লিয়েছেন সে সময় কালা চশমা পিন্ধাইছিলেন, মাইনসের লোকের নজর মিলান নাই।
চুপ, একদম চুপ, আর বাড়ায় কথা কবি না। তুই কিছু একটা মতলবে আইছস, তুই কি মতলবে আইতেছস সেটা আমার আগে ক।
হ্যাঁ ওইটা কইবার লেগে আইছি, কান খুলে হনেন।
ক।
ওরে বাবা, তা ডাইভোর্স করাইয়া এরপর আমি আবার ওই আঙ্গুশ মনে যদি তুমি বিয়ে না করো, বরং আমি কি কই, তুমি বিয়েটা আগে করো, ডাইভোর্সটা আমি এনে পরে করাইয়া দিব।
ও মামা, কি বলছেন আপনি? এইভাবে বিয়া করলে তো সিরাজ সাহেব আমার নামে মামলা দেবে, জেলের ভাত খেতে হবে তো। একবার পাইছিলেন।
রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি, এ যেন রসের হাঁড়ি বাড়াবাড়ি।